বন্ধুরা, একটা খারাপ খবর আছে খুব। আমাদের না মানে ঘরে চোর ঢুকেছিল, এরমভাবে চুরি হয়ে যাবে এই ফ্ল্যাট থেকে আশা করতে পারিনি। সিকিউরিটি আছে, সব কিছু আছে, তারপরেও যে এইভাবে মানে চুরি হবে ঘর থেকে সেটা আশা করতে পারিনি। মানে এখন খুব খারাপ লাগছে যে আমি কোথায় পাবো, এমন কি বলবো যে খুব মনে খারাপ লাগছে। এইভাবে ফ্ল্যাটের মধ্যে সিকিউরিটি থাকা সত্ত্বেও যে চুরি হয়ে যায় সেগুলো মানে একদম খুব মন খারাপ লাগছে যে ঘরের মধ্যে চুরি হয়ে গেল। আপনাদের দিদিভাই ওইদিকে মন খারাপ করে বসে আছে। আমাদের ঘরে তো লোকজন বলতে তো সেরকম কে ঢুকেছিল, এবার সিসিটিভিতে একটু দেখে চেক করে দেখতে হবে যে কারা ঢুকেছিল, সিসিটিভি দেখে কারা এসেছিলো। আর কি বলবো বন্ধুরা, এখন দেখি সিসিটিভি হয়তো কিছু মানে শ্যাডো জোন থাকে, যেই জোনের মধ্যে হয়তো দেখতে পাওয়া যাবে না। এরকম পরিস্থিতিতে আমাদের ঘরে মানে কিভাবে হলো। আর ঘরে তো বলতে তো বাইরের লোকজন তো বিশেষ কিছু আসে না। যাই হোক, এখন কিছু বলার নেই, আর কি বলবো, কাউকে না ধরে বলতেও পারবো না। অনেক দামি জিনিস চুরি হয়ে গেছে, এভাবে মানে খুব খারাপ লাগছে যে এত দামি জিনিসটা চুরি হয়ে গেল, আমার খুব মন খারাপ লাগছে বন্ধুরা।
নিয়ে এসেছি তিনটে ডিম। এবার এই তিনটে ডিম একসাথে আমার বরের মাথায় ফাটাবো। ইয়ো খাও।
তোমারই খাইয়ে দেবো দাঁড়া, তোমারে খাইয়ে দিই, তোমারে খাইয়ে দিই।
আমি খাবো না। হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কালকে ভিডিওটা এখানেই শেষ করেছিলাম, তাই এখান থেকে আজকের ভিডিওটা আবার শুরু করছি। আপনার দাদাভাই তো দেখলেন আগের ভিডিওতে মাংস টাংস নিয়ে চলে এসেছে। আর আজকে কিন্তু আমরা বানাবো পকোড়া। আর এখন আমি রান্না করছি মাংস, আর অনেক কিছু রান্না করছি, সেগুলো সব দেখাবো। আর আপনার দাদাভাই বাড়িতে এসে হাত পা ধুয়ে কি যেন করছে ওদিকে। কোথায় তুমি?
চলে এসেছি বন্ধুরা।
আর কালকে দাড়ি কাটতে পারেনি, আজকে দাড়িটা কেটে নিও।
আজকে দাড়িটার চুলটাও একটু ছেটে নেবো।
হ্যাঁ হ্যাঁ। আর আমি এখন রান্না করছি মাংস। আর আজকে আমাদের রান্না হবে রাত্রে কি বলো, পকোড়া।
আমি পকোড়া অত ভালো খাই না।
নিসার পকোড়া খেতে চেয়েছে, আর আমিও খাবো। তুমি দেখি ভালো খাও না নাকি, সেটা খাওয়ার সময় দেখা যাবে।
ঠিক আছে,
গুনে গুনে 2 পিস পাবা, তার বেশি তো দেবো না।
ঠিক আছে, ঠিক আছে, 2 পিসের বদলে 10 পিস দিলেও হবে।
ঠিক আছে তো? কে তুমি ভালো, তুমি বলে ভালো খাও না।
ছোট ছোট পিস তো ভালো খাই না, কিন্তু ওগুলো খাওয়া ভালো না, শরীর খারাপ হয়।
ঠিক আছে, তাহলে খাবা না, এক পিস খেও।
আমি দাড়িটা কাটি, আমি একটু জঙ্গল জঙ্গল লাগছে যাই।
ঠিক আছে। আর আমি কি কি রান্না করছি চলুন দেখাচ্ছি। এই যে আমি বসিয়ে দিয়েছি মাংস। মাংস এখন কষানো হচ্ছে, মানে কষানোর পরে ঝোল দেবো। এখানে একটা টমেটোও দেবো, টমেটোটা কেটে রেখেছি। আর এখানে কেটে রেখেছি আলু, পেঁয়াজ আর বেগুন, এইটা দিয়ে রান্না করবো। এই যে খলসা মাছ, আর এই চিংড়ি মাছগুলো বাটবো। আর এখানে মশলা করা হয়ে গেছে, কারণ এই যে পকোড়ার জন্য মাংস নিয়ে এসেছে, এটা এখন ধুয়ে ভালো করে সব কিছু মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। ঠিক আছে, তাহলে একটু আমি রান্না করে নিই, তারপর আবার দেখাচ্ছি। এই যে হয়ে গেছে মাংস, কষা কষা মাংস, আর এই যে চিংড়ি মাছ বাটা।
টিটো ভাইকে ডেকে নিয়ে এসেছি সকালবেলায়, মানে সকাল তো না, এখন দুপুর বাজে, দুপুর বাজে।
হ্যাঁ, দুপুরবেলা। হ্যাঁ,
আর তার কারণ হলো যে আমার যে ব্লেজারগুলো যেগুলো ছিল সেই ব্লেজারগুলো ফাঙ্গাস পড়ে গেছিলো, অনেকদিন ওইগুলো ইউজ করা হয়নি তো ফাঙ্গাস পড়ে গেছে, তাই ওগুলোকে একটু ড্রাই ওয়াশ করার জন্য নিয়ে যাচ্ছি।
আমরা সেগুলোকে এখন একটু ধোলাই করতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ ট্রেশ সব করে দেবে।
ড্রাই ওয়াশ আর একটু যদি ফ্রেশ ট্রেশ করে দেয় ঠিকঠাক করে, ঠিকঠাক করে যেরকমভাবে করে সেরকমভাবে করে দিয়েছে। আর একটা গোপন কথা আপনাদের শোনাই, আসুন এখানে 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 সকালবেলা উঠে না আমি আমার জায়গা খুঁজে পাচ্ছি না।
গোপন কথা, গোপন কথা, গোপন কথা গোপনে শোনাই আর কি। হ্যাঁ
তারপরে টিটো ভাইকে ফোন করলাম, বললো স্যার আমি না বাথরুমে গেছিলাম কালকে, টয়লেট করতে ভুল করে আপনারটা পরে চলে এসেছি।
এই
কি মানুষ ভাবুন।
সেটাই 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 সেটাই।
ওইটা এখন আমি আর ওইটা নেবো না, ওইটা টিটো ভাইকে গিফট করে দিলাম, ভাইকে গিফট করে দিলাম।
এইটা এইটা ওটা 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 স্যার আমার জন্য দিয়ে দিয়েছে, একেবারে একেবারে স্যার ওটা আমাকে গিফট করে দিয়েছে যে ওটা ওইটা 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 সুন্দর করে আমি পড়ে গেছিলাম, এখন আবার সেটা স্যারকে এসেছিলাম
যা, হ্যাঁ ওটা দিয়ে দিয়েছি টিটো ভাইকে। কেমন ভুল করে পরে চলে যায়। আর ভাইয়ের টুপিটা আপনারাই কমেন্ট করবেন, টুপিটা পুরো সেই সিদেল চোরদের মতন না?
সিদেল চোরদের মতো। এবং এটা হচ্ছে 1947 সালের জিনিস, একেবারে স্বাধীনতার আমলের। এটা আপনি মিউজিয়ামেও দিতে পারেন, আপনারা দেখে নিন। হ্যাঁ একদম, নিজেও অ্যান্টিক মানুষ, জিনিসগুলো অ্যান্টিক ব্যবহার করি একদম। হ্যাঁ একদম।
আমি আর টিটো ভাই চলে এসেছি Coochbehar লন্ড্রিতে। Coochbehar লন্ড্রিতে আমার যে ব্লেজারগুলো আছে, প্রসিদ্ধ লন্ড্রি, জানি না এবার কেমন প্রসিদ্ধ সেটা আমি কাজে টের পাবো, আমার কাজ যখন টের পাবো তখন আমি রিভিউ দেবো।
এটি Coochbehar এর খুব প্রসিদ্ধ লন্ড্রি, খুব প্রসিদ্ধ লন্ড্রি, কাজই টের পাবেন একদম। স্যার সেটা বলবে, রিভিউ দেবে একদম
আমরা আপাতত এখানে চলে আসি, দেখি এখানে কেমন কি কেমন দাম নেয় বা কেমন করে পরিষ্কার করে, কত করে নেয়, কিছু আপনাদের দেখাবো।
একদম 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 সবকিছু আপনাদেরকে জানানো হবে।
একদম চলে এসেছি বন্ধুরা আমরা Coochbehar লন্ড্রিতে। এই যে Coochbehar লন্ড্রি, অনেক পুরনো লন্ড্রি।
খুব পুরনো লন্ড্রি।
এর মধ্যে আমার 4টে না 5টা যেন ব্লেজার আছে, আপনি একটু দেখে নেন ভালো করে সুন্দর করে একদম।
যারা এই ধরনের
আচ্ছা একটা ব্লেজার না দাদা ভাই একটুখানি স্যারের এইটুকু একটু ছেঁড়া আছে, একটু যদি সেলাই ও
তাদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করে তাদের একদম যাবজ্জীবন কারাদণ্ড করা উচিত।
রিপু না, রিপু না,
আচ্ছা আচ্ছা, রিপু না কিন্তু, মানে জাস্ট একটু সুতো দিয়ে এইখানে করে দেন।
কারণ আমরা এই পশ্চিমবঙ্গে শান্তিপ্রিয় জায়গায় বাস করি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখে
অতএব এখানে
না আপনি আপনি তুমি একটু দেখে
নেন একটু দেখে নেন।
বৈষম্যমূলক কোনো আচরণ যদি কেউ করে
নাও তাহলে।
এইগুলো না, এইগুলো সব ঠিক আছে,
তাকে 10 মিনিটের জন্য বাইরে রাখা উচিত।
এইটা না, এটা সব ঠিক আছে, ওই ব্ল্যাক আছে, তুমি বের করে নাও তাহলে বুঝতে পারবে।
কারণ এক মণ দুধে যদি এক ফোঁটা গোছ না পড়ে তাহলে দুধটাই শেষ হয়ে যায়।
এগুলো সব টুইট।
তাই এই সমস্ত অসৎ লোককে যারা,
জানি না এইখানে এই কাকু কি কারণে রেগে আছে, খুব রেগে আছে।
লাইভ করছেন নাকি?
কাকু একটু উত্তেজিত হয়ে গেছে না, কাকু একটু উত্তেজিত হয়ে গেছে। কাকু হঠাৎ করে উত্তেজিত কেন হলেন?
এ তো মুশকিলের ব্যাপার, এ তো মুশকিলের ব্যাপার।
এই যে এটার পেছনে একটু ছেঁড়া আছে, এটা ওইটা ছেঁড়া না, সেলাই করা, ওইটা হয়ে যাবে না?
হ্যাঁ আমি দেখিয়েছি, ওটাই ওটা ইয়ে
করে দিতে হবে, আমরা
ওকে ওকে ওকে, ঠিক আছে, thank you. এইগুলো করে দেন, নাহলে আমি সবগুলো দিয়ে দিলে আমি পড়তে পারবো না।
6-7 দিন সময় লাগবে।
ঠিক আছে, হোক, ঠিক আছে, একদম সুন্দর করে ভালো করে ওই কোচকানোগুলো ঠিক হয়ে যাবে, একদম ভালো। ঠিক আছে ভাই, টিটো ভাই আমাকে নিয়ে আসলো, দেখি ভাই।
সুন্দর একদম নিশ্চয়ই স্যারের জন্য তো সবসময় আছি, Always always always.
একদম একদম একদম।
সুন্দর
তাহলে এর পরবর্তী কাজ, আমি এখন ঘরে গিয়ে টিটো ভাইকে নামিয়ে দেবো, তারপরে আজকে ছুটির দিনে চুলদাড়ি কাটবো, বহুদিন কাটা হয় না চুলদাড়ি।
একদম একদম। হ্যাঁ আমাদের প্রচুর কাজ, একদম ছোট্ট ছোট্ট করে সব কাজ এগিয়ে যাচ্ছি আমরা।
আর এই দেখুন, এই দেখুন, উনি কিন্তু বিল দিচ্ছে, আমরা যেমন বলি সেরকমই কাজ কিন্তু উনি করছে।
এই যে দাদা ভাই আমাদের, হয়ে গেল,
এই যে আমরা দুজন দু ভাই চলে এসেছিলাম, আমাদের কাজ হয়ে গেল।
দুবাই চলে এসেছিলাম, আমাদের কাজ হয়ে গেল এবং খুব সুন্দরভাবেই কাজ হয়ে গেছে।
আর সুন্দরভাবে হলো পাঁচটায় কিন্তু 1000 টাকা নেবে, 200 টাকা করে, মানে অনেক সস্তায় কিন্তু করে দিচ্ছে,
আমরা আমাদের সমস্ত জিনিস, হ্যাঁ সুন্দর সুন্দর, একদম 200 টাকা করে নিচ্ছে এবং আমরা পরবর্তীকালেও আশা করছি এখানে খুব ভালো কাজ পাবেন।
ভালো কাজ করবে। ঠিক আছে, দেখা যাক।
একদম স্যার দেখবেন এবং স্যার হয়তো খুশি হবেন।
ওকে ওকে ভাই।
একদম আপনারা চোখ রাখুন পর্দায়।
আপনাদের দাদাভাই আর টিটু ভাই চলে এসেছে এই কোটগুলো দিয়ে, কোটগুলো ড্রাই ওয়াশ করতে দিয়ে। আর এখন আমি মাংসটা একটু আগে ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এখন মশলা টশলা দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখবো 2 ঘন্টা। তারপরে 2 ঘন্টা পরে ভাজবো কিন্তু আমরা গরম গরম পকোড়া। আপনাদের দাদাভাই একটু ফোনে কথা বলছে, আসলে পরে ওগুলো আমরা করবো, সব আপনারা দেখতে পাবেন। আর টিটু ভাই এখন ইসাককে পড়াচ্ছে ওই ঘরে। আর এখন আমরা পকোড়ার জন্য সব কিছু রেডি করে রাখবো। কী কী দিয়ে কী কী করি সব কিন্তু এক্ষুনি আপনারা দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
এই যে বন্ধুরা, চুল কাটতে যাবো বলে নতুন একদম জামা বের করে নিলাম, একদম নতুন নতুন জামা পরে চুল কাটতে যাব।
নতুন জামা পরে চুল কাটতে যাবে
চুল কাটতে গিয়ে, কারণ গেঞ্জিগুলো পরলে পরে ওগুলোর মধ্যে চুল ঢুকে থাকবে তো, ঢুকে থাকে তো, ওই জন্য আমরা ওটা পরে যাচ্ছি।
আসল।
আমরা নয়, আমি পরে যাচ্ছি। এইবার আমি এগুলো কি করবো,
হ্যাঁ, আর এই জামাটা বেশি পরে না, নতুনই কিন্তু পরে না বেশি, তার জন্য ভাবলো এটা পরেই যাক, তাই তো।
হ্যাঁ, এর মধ্যে মাংস, এবার ভিনিগারটা ঝরিয়ে ফেলবো।
এখন আমরা মাংস এই যে ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ছড়িয়ে ফেলো। আমার হেল্পার,
আজকের মাংসটা না খুব ভালো ছিল, রাহুল খুব ভালো মাংস দিয়েছে,
হ্যাঁ আমাদের হেল্পার চলে এসেছে। মাংস কেমন খেয়েছিলাম? ভালো খেয়েছিলাম।
ভালো খেয়েছিলাম।
আর আমার খলিশা মাছের তরকারি, খলসা মাছের তরকারিটা দারুণ হয়েছিল, দারুণ টেস্টি ছিল। মাংসর কাছে কিছুই না, কিচ্ছু না, আমি মাংস খাইনি। এই যে আমার হেল্পার আজকে কিন্তু আপনার দাদাভাই আমার হেল্পার, হ্যাঁ আমাকে সব করে দেবে। এই যে মাংসটাকে
500 গ্রামের মতন মাংস আছে এখানে, ঠিক আছে তো।
লবণ, এটা হচ্ছে আদা পেঁয়াজ আর রসুনের পেস্ট।
আদা পেঁয়াজ রসুনের পেস্ট,
এই যে দিয়ে দিল আদা পেঁয়াজ আর রসুনের রস, এই পেস্ট।
অল্প অল্প
এই যে দিলাম ধনের গুঁড়ো, এবার দিলাম জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো।
একটু হলুদ দাও,
এই যে দিচ্ছে চিলি ফ্লেক্স, এবার দেবে গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচের গুঁড়ো, গরম মশলা দাও,
এইবার দেব গরম মশলা। কতটা লাগবে আমি কিন্তু ক্যামেরায় দেখতে পাচ্ছি না। এইবার কি দিতে হবে বলো তো?
ডিম দিতে হবে।
হ্যাঁ, এই যে নিয়ে এসেছি 3টে ডিম। এইবার এই 3টে ডিম একসাথে আমার বরের মাথায় ফাটাবো। ইয়ো! যাও, এইবারের মতো তোমাকে দিলাম না, এইবারের মতো তোমার উপর একটু দয়া করলাম, দয়া দয়া দয়া।
ডিম দিলে আমার যে শ্বশুর মশাই মারা গেছে না, ওনারে ডেকে নিয়ে এসে ওনার সামনে তোমারে ডিম দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও
তাই এই যে ডিম দিয়ে দিচ্ছে, দুটো দেওয়া হয়ে গেলো। আগে 3টে দিও না, আগে দেখে নাও। তুমি ভাবলা কেমন করে তোমারে আমি ডিম, তোমার মাথায় ডিম দিয়ে আমি ডিমগুলো নষ্ট করবো। ডিমের কত দাম জানো? হ্যাঁ, ডিমের দাম 7 টাকা আর তোমার দাম 7 পয়সা। 7 নয়া। কই কথা বলো না কেন, বলো কিছু, বলো না, চুপ হয়ে গেলে কেন?
দাও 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 দাও, আমি বেকার মানুষের সাথে কথা বলি না।
হ্যাঁ, এবার কি দেবো?
ময়দা ময়দা দিয়ে দাও।
আমি তোমার হেল্পারের জন্য নিয়ে আসলাম, তুমি দিয়ে এখন আমার হেল্পার খাটাচ্ছ। আরেকটা ডিমও দিয়ে দিলা।
দিই।
7 টাকা দাও।
7 টাকা না, 8 টাকা।
এইটা 7 টাকা দাও, 8 টাকা দাও।
লবণ দাও, লবণ দাও।
লবণ দেওয়া হয়ে গেছে অনেক, আরো লবণ লাগবে? এই যে দিয়ে দিল কর্নফ্লাওয়ার, এবার দিয়ে দিল ময়দা।
ময়দা।
ময়দা হয়ে গেছে আমাদের পকোড়ার জিনিসটা মাখানো। ওই একটু খেয়ে দেখো না লবণ হয়েছে নাকি।
কাঁচা তুমি খাও।
তুমি খাও না, তুমি তো রাক্ষস। খাও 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 না, একটু খাও।
তোমারই খাইয়ে দেবো, দাঁড়া। তোমারে খাইয়ে দিই, তোমারে খাইয়ে দিই।
কাঁচা মাংস আমি খাবো না, কাঁচা মাংস খাবো না। তুমি বেশ, তাহলে এইবার ভুল করছি, ডিমটা তোমার মাথায় ফাটালেই ভালো হতো। ঠিক আছে, এক পিস টেস্ট করে দেখো। তাকাও, তুমি না বলতে আমার জন্য সব কিছু পারো, তাহলে আমার জন্য এক পিস কাঁচা মাংস খেয়ে দেখাও।
কবে বলতাম?
বিয়ের আগে।
তখনকার তুমি আর এখনকার তুমি এক আছো?
কেন
তখন তুমি ছিলে কম বয়স্ক, আর এখন তুমি বুড়ো হয়ে গেছো।
বুড়ো কে হয়েছে সেই তোমার দাড়ি দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তুমি বুড়ো হয়ে গেছো।
যাও যাও, এক পিস খেয়ে দেখাও, যাও খাও না এক পিস।
না
কেমন বরের বর, এক পিস খেলো না মাংস। আর কিছু দেবে না তো?
না,
লবণটা পরে দেখে এই যে রেডি হয়ে গেছে, এইগুলো দিয়ে কিন্তু এইবার ভাজলেই কিন্তু এটা হয়ে যাবে পকোড়া।
দুইবার
সন্ধ্যাবেলায় গ্রিন টির সাথে আমরা সবাই মিলে খাবো পকোড়া। পকোড়া আর গ্রিন টি রেডি হয়ে গেছে। আর আপনার দাদাভাই এখন চলে যাবে চুল কাটতে, মানে চুল কাটতে না, চুল কাটাতে, নিজের চুল কাটাতে, তাই তো?
চুল দাড়ি কাটতে,
চুল দাড়ির জন্য।
সেলুনে গিয়ে কাটাবো, Italian salon.
হ্যাঁ ঠিক আছে, যাও। আর সেলুনে গিয়ে কাটানোর সময় একটু ভালো করে দেখে রেখো, পরে তোমার আর যেতে হবে না, অর্পণজির মতো নিজে নিজেই কেটে নিতে পারবে। অর্পণজি কিন্তু দারুণ চুল কাটে।
অর্পণজির চুল কাটার ছবিটা যে আমরা দিয়ে দেবো, অর্পণজি নিজে নিজে কাটার পর অর্পণজিকে কেমন দেখা যাচ্ছে সেটা দিয়ে দেবো ছবিটা, আপনারা দেখে নিন ছবিটা।
হ্যাঁ নিজে নিজে কাটে। ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনার দাদাভাই চুল কেটে আসুক, আর আমিও একটু চান টান করে রেডি হয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে। পকোড়া ভাজতে লাগবে সাদা তেল, আর আপনার দাদাভাই চুল কাটতে গেল, বললো তাহলে তুমি নিচে আসো, আমি সাদা তেল এনে তোমাকে দিয়ে যাচ্ছি। তাই আমি এখন একটু নিচে যাচ্ছি। আপনার দাদাভাই এই নতুন বাজার থেকে আমাকে এক প্যাকেট সাদা তেল দিয়ে চলে যাবে চুল কাটতে, কারণ চুল কাটতে গেলে দেরি হবে। আর টিটো ভাই আবার চলে যাবে 4টে 4:30-এর দিকে, তার আগেই আমরা ভাজবো পকোড়া। ঠিক আছে, চলে এসেছি মনে হয় আপনার দাদাভাই।
এসেছি বন্ধুরা সাদা তেল নিতে, দেশবন্ধু মার্কেট না, এটা নতুন বাজার। এখানে এসেছি সাদা তেল নেওয়ার জন্য। সাদা তেল নেওয়া হয়ে গেছে। এইবার ঘরে যে আপনাদের দিদি ভাই দাঁড়িয়ে আছে সামনে, তাড়াতাড়ি যাই।
এই যে আমি নিচে চলে এসেছি, আর আপনাদের দাদাভাইকে দেখতে পাচ্ছি ওই যে দূরে মোটর সাইকেল নিয়ে আসছে। এই যে দাও
এ না একটা জোয়ানও নিয়ে আসছি,
জন দেখ, জোয়ান কার জন্য আনছো?
দেখলাম আমি নিয়ে আসলাম।
জোয়ান খেয়ে জোয়ান হবা?
না একটু মাংস টাংস খেয়েছি তো হজম করার জন্য।
ঠিক আছে খাও, ঠিক আছে খাও।
মনে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এমন ভাবে খাচ্ছে। ও একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবা, পকোড়া খাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে ভালো লাগবে না। বেশি বড় না, ওই যে ছোট আছে না 500 না 1 লিটারের, খাওয়ার পরে কিন্তু মনে হবে একটু কোল্ড ড্রিঙ্কস থাকলে ভালো হতো। মনে হবে?
আমার মনে হবে না, তোমার জন্য নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে ছোট একটা নিয়ে এসো, ছোট 20 টাকা দামের একটা বোতল নিয়ে এসো। ঠিক আছে, চুল কেটে তাড়াতাড়ি চলে এসো বাড়ি। এই যে চলে এসেছে সরস্বতী ঠাকুর। হ্যাঁ, কালকে হবে পুজো সকালবেলায়। কটার সময় পুজো হবে দাদা?
কালকে 9টা মানে 10টা অবধি মনে করো শেষ।
পুজো শেষ।
অনলি 1 ঘন্টা আগে ধরো।
চলে এসেছি সেলুনে, এরপরে আমার লাইন আসবে, তাই তো? বাহ, ভেরি গুড। অর্ধেক কাটা হয়ে গেছে, এইবার ব্লেড আনতে যাচ্ছে, তারপর দাড়িটাও কাটা হবে। এইখান দিয়ে একটু রয়ে গেছে, এইগুলো কেটে দিতে বলতে হবে। কিসি কি আদ বারবাটে, জল দিয়ে কি বানিয়ে ফেলছে।
ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে আসলাম। আপনার দাদাভাই এখনও চুল কেটে বাড়ি আসেনি, আর আমাকে যাওয়ার আগে তেল কিনে দিয়ে গেছিলো, দেখলেন তো আমি নিয়ে আসলাম। আমি এখন একবার পকোড়াটা ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ দুবার ভাজতে হবে, তাই এখন একবার ভেজে রেখে দেবো। আর আপনার দাদাভাই আসলে পরে আবার সন্ধ্যার দিকে আরেকবার ভেজে তারপরে খাবো। তাহলে চলুন আমি ভাজছি, দেখাই। এই যে ভাজা বসিয়ে দিয়েছি, আরও এতটা আছে, টিস্যু পেপার পেতে দিয়েছি, ভেজে ভেজে এটার মধ্যে রাখবো। আপনার দাদাভাই আসলে আবার দেখাবো চুল কেটে কেমন লুক হয়েছে আমার বরের, সেটা আপনারা কিন্তু একটু পরেই দেখতে পাবেন।
হয়ে গেছে চুল কাটা, চুল দাড়ি সব কাটা হয়ে গেছে।
এই যে ভাজা হয়ে গেছে পকোড়া, এক গামলা হয়ে গেছে। আর রেখে দেবো এখন। আপনার দাদাভাই চলে এসেছে বাড়িতে, বাথরুমে ঢুকে গেছে এসে। আপনার দাদাভাই চান টান করে আসলে আবার ভাজবো। এখন এটাকে ঢেকে রেখে দিই। ডন চান করছে নাকি? হ্যাঁ, ডন চান করে?
হ্যাঁ, শোনা যাচ্ছে না।
বলছি চান করছো তো?
হ্যাঁ হ্যাঁ,
গিজার গরম হয়েছে জল? দেখো আমি কত ভালো গিজার চালিয়ে রাখছি। দেখুন চুল কেটে চলে এসেছে কে?
চুল কেটে এসেছি, চুল কেটে চান করে শ্যাম্পু দিয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি।
চান টান করে চলে এসেছে ডন।
मैं हूँ ডন।
ডন চলে এসেছে। আর আমার পকোড়া ভাজাও একবার হয়ে গেছে। আর মাসি কাজ টাজ করে যাক, তারপর আরেকবার ভাজবো।
আরেকবার ভাজলে মাসি, হ্যাঁ ওই জায়গাটা ফাঁকা হলে তারপর আরেকবার ভেজে দিও, তারপর খাবো।
খিদে পেয়ে গেছে? মাংস হজম হয়ে গেছে সকালে?
মাংস হজম হয়নি, কিন্তু গন্ধে ভালোই লাগছে, দেখি দু এক পিস খাই।
নিচের থেকে গন্ধ পেয়েছিল?
হ্যাঁ, নিচ থেকে গন্ধ পাওয়া গেছে, লিফটের নিচে।
নিচে ঠাকুর নিয়ে আসছে দেখছো, সরস্বতী ঠাকুর।
হ্যাঁ, নিচের লিফটেই গন্ধ পেয়েছি আমি।
ভিডিও করে নিয়ে এসছে। ঠিক আছে, দেখি একটু পেছন দিকে এদিকে ঘুরো, সব দিকে একটু দেখাই কেমন চুল কাটলে। একটু ওদিক ঘুরো, একটু এদিক ঘুরো। হ্যাঁ, এই যে চুল কেটে চলে এসেছে, দাড়ি কেটেছে আজকে।
হ্যাঁ,
ঠিক আছে। আর এই যে হচ্ছে ডনের বউ, ডনের সামনে এতক্ষণ বসেছিল, এখন ক্যামেরার সামনে চলে এসেছে। ঠিক আছে, ঠিক আছে, একটু পরে তাহলে পকোড়া ভাজবো, পকোড়া ভেজে আবার আমরা সবাই মিলে খাবো। আপনাদের সবাইকে বললাম, যার যার খেতে ইচ্ছা করে চলে আসুন পকোড়া খেতে। রেখে দেবো কয়েকটা ফ্রিজে। ঠিক আছে,
এই যে প্রায় রেডি হয়ে গেছে পকোড়া, ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে ভালো লাগবে না।
তাহলে নামিয়ে দেবো।
গেল পকোড়া।
দুইবার ভাজা হয়ে গেল।
হ্যাঁ, দেখা যাক কেমন হয় খেতে। এর মধ্যে আমি একটু চাট মশলা মিশিয়ে নেবো।
না, এ দিও না, লবণ মনে হয় একটু বেশি বেশি হয়ে গেছে নাকি, সস দিয়ে মাখিয়ে দিয়ে দুটো।
দিয়ে দাও মাসিরে, এই যে মাসিরে দিয়ে দাও। এই যে আমাদের বিরিয়ানি, বিরিয়ানি না কি যেন, দাঁড়া দাঁড়া, বিরিয়ানি না কি, পোলাও, পোলাও, বাসন্তী মাসি, বাসন্তী মাসি।
বিরিয়ানি পোলাও মাসি, বিরিয়ানি মাসি
মাসির মুখের হাসি দেখতে ভালোবাসি। এই যে মাসিকে দিয়ে দিচ্ছে একটু সস দিয়ে, মাসি টেস্ট করে দেখে বলবে কেমন হয়েছে।
কিসের পকোড়া? মাংস। খান তো? হ্যাঁ। খেয়ে বলো কেমন টেস্ট হয়েছে।
ভালো।
এই যে,
এই যে একটু সস দিলাম।
ঠিক আছে, খাও।
তুমি কেমন খাচ্ছ?
দারুণ, ভালো এটা।
ভালো হয়েছে, সুন্দর মচমচা হয়েছে। এই যে একদম সুন্দর মচমচা পকোড়া, চিকেন পকোড়া।
শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, স্যালাড দিয়ে, সস দিয়ে খাচ্ছি, ভালো হয়েছে টেস্ট।
খুব ভালো হয়েছে।
ঠিক আছে, খাও বন্ধু।
তাহলে আমরা খেয়ে নিই বন্ধুরা।
আপনাদের দাদা ভাই পকোড়া খেয়ে ঘরে গান করছে, চলুন শোনাই। গলাটা ভেঙে গেছে তো তাই ঠিকঠাক গান করতে পারছে না, একা একাই করছে গান। ডন, এই ডন, ডন, এই ডন, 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 মটরশুঁটি সিদ্ধ খাবে না? চলো চলো ডন, ডন চলো চলো ডন। বালিশ মাথায় দিয়ে ডন ঘুমিয়ে আছে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর আমি এতক্ষণ নিসারকে হিন্দি বই পড়ালাম, কারণ নিসারকে হিন্দি পরীক্ষায় সবার আগে, তাই একটু হিন্দি পড়িয়ে নিলাম। আর এখন আমি রান্না করছি। কি রান্না করছি চলুন দেখাচ্ছি। আজকে রান্না করছি ডাল সিদ্ধ। এই দেখুন, আজকে আমরা পকোড়া খেয়েছি তো, সকালে মাংস এনেছিল, আমি খাইনি, আপনার দাদাভাই নিসার খেয়েছে। পকোড়া খেয়েছিলাম তো সন্ধ্যাবেলার দিকে, তাই এখন আপনার দাদাভাইও বললো যে ডাল সিদ্ধতে ভাত খাবে, আর কিচ্ছু খাবে না। তাই কড়াইতে একটু ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। আর একটু পরে আসবে টিটো ভাই পকোড়া খেতে। টিটো ভাইয়ের জন্য এই যে পকোড়া রেখে দিয়েছি, আসলে আরেকবার ভেজে দেবো। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, একটু মাংস আছে সকালে, একটু মাছের তরকারিও রয়ে গেছে। দেখি যদি ভালো লাগে খাবো, নাহলে আজকে আর খাবো না। আর আপনাদের দাদাভাই একটু ঘুমিয়ে পড়েছে, তাই আর এখন যাবো না ওই ঘরে, ঘুমিয়ে থেকে উঠলে আবার দেখাবো।
এই যে রেডি হয়ে গেছে আমাদের প্লেট,
গরম গরম পকোড়া
আর সাথে কোল্ড ড্রিঙ্কস টিটো ভাইয়ের জন্য।
টিটো ভাইকে দেবো। টিটো ভাই এসেছে, চলো।
হ্যাঁ,
টিটো ভাই এখন 10টার সময় আসলো।
টিটো ভাই এখন 10টা বাজে, প্রাইভেট টাইভেট পড়ানো হয়ে গেছে। আর টিটো ভাই এখন চলে এসেছে।
টিটু ভাই চলে এসেছে পকোড়া খেতে।
আমিও
টিটু ভাই চলে এসেছে পকোড়া খেতে।
ঘুমিয়েছিলাম, টিটো ভাইয়ের আওয়াজ পেয়ে আমি উঠে গেলাম।
একদম একদম
thank ইউ ভাই।
মটরশুঁটি নিয়ে
জোরে কথা বলতে বল, অসুবিধা নেই, আমি ঘুমতে উঠে গেছি।
এই সব না না না, জোরে কথা। আজকে একেবারে এমন অবস্থা, মানে নাকটা বন্ধ হয়ে আসতেছে, দুরবস্থা।
ও দুরবস্থা। হুম, বাবা।
নাহলে আমি তো জোরে কথা বলারই মানুষ। ভাই যে দেখুন পকোড়া, টিটু ভাই হাতে ধরে আছে, এখন একটু ছোট্ট করে মুখে দিয়ে দিল।
হুম, টিটো ভাই হাতে ধরে আছে পকোড়া, হ্যাঁ, সাথে কোল্ড ড্রিঙ্কস, গরম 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 ভালো।
দোকান ফেল,
বাবা, টিটো।
প্রথম থেকে রিভিউ দোকান ফেল।
বাবা বাবা, ঠিক আছে, thank you, thank you ভাই, thank you.
এইটা খেতে আমি আর দোকানে যাবো না, সব সব এখানে।
হ্যাঁ, এখানেই বানাবো এরপর থেকে।
আমাদের কোনো জিনিস এই যে আমাদের সেরা শেফ, সেরা শেফ, আপনারা দেখে নিন, সেরা শেফ।
শেফ শেফ শেফকে একটু দেখাই। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা ঘুম, হ্যাঁ একটু মটরশুঁটি সিদ্ধ খাবো এখন।
এই যে বন্ধুরা ঘুম থেকে উঠে এসে এখন বলছে মটরশুঁটি সিদ্ধ খাবে। ভাত হয়ে গেছে রান্না, এখন আবার মটরশুঁটি সিদ্ধ খাবে।
মটরশুঁটি আমি ছাড়িয়ে দেবো, আমি আর নিসার ছাড়িয়ে দেবো।
আমার হাতে ব্যথা, আমি ছাড়াতে পারছি না।
স্বপ্ন আসে মনে ভাসে, দুটি প্রেম মনে জাগে, চেনা জানা মনে শুধু এ কথা যে মনে লাগে, চেনা শোনা নেশা নেশা ভালোবাসা বোঝেও তবু বোঝে না, ও মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না।
আর কোনোদিনও এটা খেতে দোকানে যাবো না। দেখলেন, এই স্যার দেখলেন একদম টিটো ভাই ঠিক আড্ডা মারার জন্য চলে আসলো। এই জন্য ওই সময় কি আড্ডা মারতাম, কি ইয়ে করতাম, কিচ্ছু হইতো না।
এই যে মটরশুঁটি, এই যে ছাড়াবে বসে মুটি।
চুপ। ঘুম থেকে উঠেই ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। তুমি না বললা ঘুমানোর আগে ডাল সিদ্ধ দিয়ে ভাত খাবে?
খাবো, ডাল সিদ্ধ ভাতও খাবো।
হ্যাঁ, অল্প করেই ভাত রান্না করেছি।
আর এই মটরশুঁটিটা এটা সমেত সিদ্ধ খেলে কিন্তু খুব ভালো হয়। এই মটরশুঁটি যেগুলো থাকে না, সেগুলো আমরা বাড়ির যেগুলো হয় সেগুলো কিন্তু আমরা সিদ্ধ করে খাই, পুরোটাই সিদ্ধ দিই, তারপরে এইভাবে টেনে খাই।
না, আমি ওইভাবে দাঁতে লাগে।
কিন্তু এইখানে কি হয়, এখানে কোন জমির জানি না তো, আর অনেক সময় এরা পেস্টিসাইড বা বিষ তেল দেয় পোকামাকড় মারার জন্য, সেই জন্য ভাবছি যে ওপরের এই খোসাটাকে ফেলে দিই তারপরে খাই, নাহলে কিন্তু খোসা শুদ্ধ বেশি ভালো লাগে। যাই হোক, খোসা শুদ্ধর ওই রিস্কটা নেবো না। এই দেখো ছাড়াচ্ছি কত মটর।
বাহ, মটরশুঁটিগুলো কিন্তু দেখতে হেবি সুন্দর লাগে না?
খুব সুন্দর, ঠিক আছে একদম। আর আমি এরপর থেকে টিটু ভাইয়ের যেটা সবচাইতে বড় বক্তব্য, এরপর থেকে চিকেন পকোড়া খাওয়ার জন্য এবং যত স্পাইসি ফুড একটাও বাইরে খাবো না,
কি হয়েছে টিটু ভাই? ওরে বাবা,
হ্যাঁ একদম ঘরের সেরা তেলে, ঘরের মানে
সব আমাদের শেফ, একদম একদম আমরা প্রত্যেকে সহমত, আমরা ঘরেই বানাবো, কোথাও বাইরে খাবো না।
আমরা ঘরেই বানাই নিসার খাওয়াই তো বাইরের তেলে না, এক তেলে অনেক দিন ভাজে, ওইটা খাওয়া খুব খারাপ।
আমাদের শেফের কাছে আসলে কেএফসি পর্যন্ত ভেজ একেবারে।
ওরে বাবা,
ওরে বাবা।
হ্যাঁ না বেশি বেশি নয়, একদম সুন্দর আমাদের, একদম আমাদের শেফ দারুণ।
একটু বেশি বেশি বলা হয়।
না না আমাদের শেফ একদম সুপার শেফ আমাদের। আমরা
ঠিক আছে, খেয়ে নাও তাহলে, আমরা মটরশুঁটি ছাড়াই। দেখতে দেখতেই ছাড়ানো হয়ে গেছে এতগুলো মটরশুঁটি। এই যে হচ্ছে মটর, আর ছাড়াচ্ছে যে বেশি সারাদিন করে পটর পটর।
আর এই যে হচ্ছে মটর শুঁটি, ওই যে ভিডিও করছে সেটা মুঠি।
পটল আর মুঠি আর শুটি হাসছে আর পকোড়া খাচ্ছে, পকোড়া খাচ্ছে।
আর টিটু ভাই সামনে বসে বসে হাসছে আমাদের কথা শুনে, পকোড়া খাচ্ছে।
আর টিটু ভাই দারুণ জিনিস পেয়ে গেছে,
হ্যাঁ, এই যে দিয়ে দিয়েছি মটর সিদ্ধ। এই যে হয়ে গেছে মটরশুঁটি সিদ্ধ।
এখন আমরা মটরশুঁটি সিদ্ধ খাবো।
আরে
তাহলে নামিয়ে দিলাম, বন্ধ করে দিলাম।
ঠিক আছে, তুমি তো চকচক করছো, চকচক চকচক করছে কেমন করে তোমার মুখ আজকে।
মনে ভাসে স্মৃতি হাসে।
ঠিক আছে আসো। যে জল ঝরিয়ে নিল আমার বর, দেখি কেমন হয়েছে ভিতরে।
এখনো জল আছে।
একটু থাকলে কিচ্ছু হবে না। যে হয়ে গেছে মটরশুঁটি সিদ্ধ।
হ্যাঁ মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে সবুজ সবুজ, এবার খাবো মটরশুঁটি তো এবার খাবো।
খাও খাও খাও, ছাড়ালা কষ্ট করে খাও।
একদম ছোলা মটর শুরু হয়ে যাবে একেবারে।
কেমন খাচ্ছ? কেমন খাচ্ছ?
ড্রিপিং দারুণ দি ভাই, দারুণ খাচ্ছি
ভালো ভালো ভালো,
ভালো লাগছে?
একেবারে, অত্যন্ত সুন্দর, শুধু অত্যন্ত সুন্দর,
অত্যন্ত।
শুধু জাস্ট একদম শুধু হালকা লবণ দিয়ে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হালকা লবণ দিয়ে, হ্যাঁ খুব মানে একদম নর্মাল পিস একদম।
এইটুকু আমার। ঠিক আছে, আমরা তাহলে খেয়ে নিই।
শেষে চোর ধরা পড়ে গেছে বন্ধুরা। চোর আর কেউ নয়, আমাদেরই প্রিয় টিটো ভাই। টিটো ভাই টয়লেটে গেছিলো, টয়লেটে গিয়ে টয়লেট থেকে বেরিয়ে নিজেরটা খুলে রেখেছিল, মানে জানি না এনেছিল কি না, আমারটা পরে চলে গেছে। তারপর টিটো ভাইকে বললাম যে ভাই তোমাকে গিফট করে দিলাম এই জিনিসটা, তুমি নিয়ে চলে যাও। টিটো ভাই তো সেই খুশি, টিটু ভাই কিছু মনে করো না, সবটাই একটু আনন্দ ছিল, মজা ছিল। যাই হোক, তুমি পরে নিয়ে গেছো, পরেই থাকো, ওটা তোমাকে গিফট করে দিলাম। আর তুমি পরে আরাম পাবে। জকি ছিল তো, জকিটা অনেক ভালো ব্র্যান্ড এবং আরাম পাবে। তুমি পরো ভাই, তুমি নিশ্চিন্তে থাকো, আমি ওটা চাইবো না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সাথে বড় একটা প্র্যাঙ্ক করা হলো। টাটা।